হ্যাঁ,
তুই কি করছিস এখানে?
আমি আম মাখছি।
তুই আম মাখা করছিস?
হ্যাঁ।
বাবা, তুই পারিস আম মাখতে?
হ্যাঁ,
বাহ, কি কি দিবি আম মাখায়?
ওই তো কি একটা নুন লঙ্কা, তারপরে
এই দেখ আর একজন চলে এসছে, এটা কে?
নুন লঙ্কা বাসন্তী।
তাই আমাদের দিবি তো একটু খেতে?
হ্যাঁ।
তুই হাত ধুয়ে নিয়েছিলিস?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো করে মাখ। আমরা কিন্তু এখানে অনেকে আছি, ঠিক আছে? সবার হবে তো?
হ্যাঁ,
কটা আম মাখছিস তুই?
দুটো। হ্যাঁ।
দুটো আম মাখছিস? ও তো তোর একারই লাগবে, আর আমরা কি খাবো? হ্যাঁ, তুই একা খাবি বলে আম মাখছিস?
না, তোমাদের জন্য আম মাখছি।
তা ওইটুখানি আমরা কি খাবো? আমরা একটু একটু করে খাবো কি খালি গন্ধ শুকবো? আমরা তো একটু বেশি করেই খাবো আম মাখা।
না।
আরো দুটো আম নিয়ে আয়। পারবি না আর আম আনতে?
হ্যাঁ।
তাহলে এই দুটো কুচিয়ে তাতে করে আরো আম নিয়ে আয়।
হ্যাঁ,
আর আম নিয়ে এসে তারপরে মাখ, ঠিক আছে? তাহলে আজকে দেখবো তুই কেমন আম মাখিস। আর ওই আরেকজন দেখ তোকে সাহায্য করতে গেছে, ওই দেখ, ও সাহায্য তো করবে না, ওনার লন্ড ভন্ড করে দেবে সব। অনেক একটু নুন দিয়ে দাও দিদির আমের মধ্যে, নুন দিয়ে দাও, দাও দিদিকে দাও। হ্যাঁ, ওটা কি? ওটা লঙ্কা।
একটু
লবণ দাও, লবণ দাও। হ্যাঁ, দিদিকে দাও, দাও দিদিকে দাও। হ্যাঁ
এর ভিতর না, এখানে রাখো, পরে আমি নিয়ে নিচ্ছি।
টুসু তাড়াতাড়ি কর, নাহলে খাবো কোন সময়, এখনই তো লোভ লেগে যাচ্ছে। ওই দেখ সব দিয়ে দিলে, একবারেই মনে হয় মাখা হয়ে যাবে। হ্যাঁ, নিচে রাখছে আবার। অনেক একটু দিদিকে দাও, দিদিকে একটু লবণটা দাও।